অপু বিশ্বাসের লজ্জা আর হবে না। আপনারা শুনুন একটা দর্শকের কথা, একটা মানুষের কথা, একটা ছেলে।
অপু বিশ্বাস দিয়ে আর হচ্ছে শাকিব খান যদি জুটি পেতে এখন আসে, আমরা যেমন 2012 সালে বা 2008 সাল থেকে 2016 সাল বা 15 সাল পর্যন্ত যে সিনেমাগুলো দেখছিলাম, যে ফিলটা পাইছিলাম, ওই ফিলটা পাবো না। কারণ অপু বিশ্বাস সেই যুগের নায়িকা, এই যুগের না। ওনার সাথে আমরা শাকিব খানের ছবি চাই। আরে ভাই, ও শাকিব খানের ওয়াইফ হয়েছে তো কি হয়েছে ভাই? শাকিব খানের ছবি দেখ না, হিট তো দিছে। আর এখনকার যুগের নায়িকার যদি কথা বলতেন তাহলে Bubly one of the best নায়িকা। ওনারই না কাস্টিং করে না কেন? উনি যে জায়গা থেকে আছে পজিশনটা ভালো, ওনার যে ফ্যামিলি হাই লেভেল, যে একটা মানে সম্মান পাওয়ার জন্য বা মানুষের কাছে মানে কি বলে নিজেকে হাসির জোকার বানানো, উনি যা কয় একবার স্টেপ বলে এবং জায়গা মতো কোপ মারে। আর উনি একটা কথা বলতে গেলে মাথা দিয়ে ভেবে চিনতে বলে। ওই অপু বিশ্বাসের মতো জগা খিচুড়ি মার্কা পাবলিসিটি করে না। অপু বিশ্বাসের দিন শেষ না। অপু বিশ্বাসকে চাই মায়ের ক্যারেক্টার করুক, মায়ের ক্যারেক্টার, বোনের ক্যারেক্টার, নায়কের চরিত্র আমরা চাই না। চাইলেও শাকিব খানের সাথে ভাই আমরা চাই না ভাই।
Wow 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 wow. ভাই, কথাগুলো শুই না না আমার খুব হাসি পাইতাছে। এত সুন্দর কথা বললো এই লোকটা যে আসলে অপু বিশ্বাসে শাকিব খানের মায়ের চরিত্রে চাচ্ছে সবাই, নায়িকা চরিত্রে আর কেউ চাচ্ছে না, মায়ের চরিত্রে সবাই চাচ্ছে অপু বিশ্বাসকে। তো আর বলতেছে যদি সে নায়িকা হয়ে আসে তাহলে যেন ডিপজলের সঙ্গে যেন আসে, কারণ ডিপজলের সঙ্গে অপু বিশ্বাসের ভালো মানাবে। কি সুন্দর কথা বললো যে কুত কইরা দিবে, কুত কইরা দিবে, মানে ডিপজল যে আগে ওই মুভি করতো যে ফ্রুত কইরা দিব, কুত কইরা দিব, এগুলার সাথে আর কি মানাবে ভালো। তো আসলে অপু বিশ্বাস, আপনি যে বললেন যে আপনি উপর আল্লাহর কাছে প্রার্থনা করতেছেন, দুই হাত তুলে বলতেছেন আপনি মুক্তি চান, দেখছেন আপনাকে দর্শকও মুক্তি দিতে চাইতেছে, আপনি আসলে তারপরও নিজে থেকে মুক্তি হন না। আর আপনি নতুন করে কি মুক্তি চান বলেন তো অপু বিশ্বাস? আপনাকে তো সেই 16 সালেই, 2016 সালেই হচ্ছে আপনাকে মুক্তি দিয়ে দিয়েছে, তারপরেও আপনি বলেন যে 2016 সালে কেন আমি এই কাজটা করলাম, এই কাজটা আমার না করলেও পারতাম। আপনি 2016 সালের কথা 2023 সালে এসে আপনি ভাবতেছেন যে আমি ডিভোর্স না দিলেও পারতাম, কারণ এখন ডিভোর্স দিয়ে আমি তারপর শাকিব খানের পিছনে ঘুরঘুর করি, আর ডিভোর্স দিয়েও আমার না দিয়ে আমি ঘুরঘুর করতাম সেটাই ভালো ছিল। তো আসলে আপনার এক মুখে কয় কথা বলেন, আপনাকে দেখেন কিভাবে কথা বললো যে আপনার কোনো মানে মান সম্মান আর রইলো না। আপনাকে বলতেছে যে আপনি শাকিব খানের মায়ের চরিত্র অভিনয় করতে, কোনো নায়িকার চরিত্র নয়, কোনো বোনের চরিত্র অভিনয় করতে। আসলে কই যাব আমরা আসলে, আর আপনাকে নিয়ে আর পারতেছি না। সবাই আপনি বলেন যে আপনি অধৈর্য হয়ে গেছেন, দেখেন আপনাকে নিয়ে দর্শক অধৈর্য হয়ে গেছে, মানুষ অধৈর্য হয়ে গেছে এখন।
আর কত মানুষ আপনাকে নিয়ে আর কত হাসাহাসি করবে? মানুষ আর চায় না যে এই কি বলবো, আর কেউ চাইতেছে না আপনাকে, কেউ চায় না, কোনো মানুষ চাচ্ছে না আপনাকে। সবাই আপনি সবার কাছে একটা হাসির পাত্রী হিসেবে হয়ে গেছেন। কারণ ঝোঁকা ঝোঁকার কথা বলেন, ঝোঁকার টাইপের কথা বলেন। যারা একসময় আপনার মাতৃত্ব নিয়ে কান্না করেছিল, এখন আজকে আপনার মাতৃত্ব নিয়ে তারাই হাসছে। কেন হাসছে জানেন? আপনার এই ঝোঁকা ঝোঁকার টাইপের কথাবার্তায়। কারণ আপনি এক এক জায়গায় এক এক রকম কথা বলেন। আপনি একজন ডিভোর্সি মহিলা হয়ে একরকম কথা বলেন, আপনি বলেন আপনার স্বামী, আপনার ফ্যামিলি, বাচ্চার ফ্যামিলি। আপনি সবসময় বুবলিকে কপি করেন। বুবলি বলে আমার বাচ্চার ফ্যামিলি, এখন আপনি বলেন আপনার বাচ্চার ফ্যামিলি। আগে বলতেন আপনি সাকিবের ফ্যামিলি, এখন বলেন আপনার বাচ্চার ফ্যামিলি। বুবলি বলতো আমার বাচ্চার বাবা, এখন আপনি বলেন আমার বাচ্চার বাবা, আগে বলতেন জয়ের বাবা। কারণ আপনি আসলে বুবলিকে কপি করতেছেন, আপনার কোনো স্ট্যাটাস কিচ্ছু নেই, আপনার লাজ শরম কিচ্ছু নেই। কারণ আপনি আসলে মুক্তি দেন সবাইকে, সবাই আপনার কাছ থেকে মুক্তি পায়, মুক্তি চায়, মুক্তি মুক্তি। শাকিব খান যেমন 2016 সালে আপনার কাছ থেকে মুক্তি নিয়েছে, বাট এরকম সবাই আপনার কাছ থেকে মুক্তি চাইছে। আপনি আসলে একদম এই ইয়ে থেকে মানে <clears throat> media থেকে আউট হয়ে যান। আর আপনি আরেকটা কথা বলছেন, <clears throat> বুবলির ফুল ফ্যামিলি মিডিয়াতে কেন আসে, ফুল ফ্যামিলি ইউটিউবে আসে, মিডিয়াতে এসে কথা বলে। এই দেখেন, বুবলির ফুল ফ্যামিলি মিডিয়ার সাথে জড়িত। আপনার ফুল ফ্যামিলি তো হচ্ছে মুসির সাথে জড়িত, জুতার কাজে, এটার সাথে ওটার সাথে, ক্ষেত খামারি। আপনার ফুল ফ্যামিলি কিভাবে আসবে বলেন মিডিয়াতে? সেলফি তুলবে কিভাবে? ওর বোনে একজন হচ্ছে জাত কণ্ঠশিল্পী, যে হাজার হাজার মানে কি বলবো, সরি হাজার হাজার বললে একটু আপনার মতো মানে মিথ্যা বলা হবে, যে মানে ইয়ে পেয়েছে, আপনার অনেক মেরিল আলো বা প্রথম আলো পুরস্কার পেয়েছেন। একজন পুরুষকে মানে বাংলাদেশের পুরস্কৃত একজন কণ্ঠশিল্পী হিসাবে যে পুরস্কার প্রাপ্ত, সে উনি একজন সেইভাবে সেই পুরস্কার প্রাপ্ত একজন কণ্ঠশিল্পী। তো আপনি সে আসবে না কে আসবে? আপনি বলেন বাচ্চাকে ব্যবহার করে। হ্যাঁ, যদি সে আপনি যদি বলেন যে বাচ্চাকে ব্যবহার করেন, তো আমরা বলবো যে আপনি বাচ্চাকে ব্যবহার করছেন। কারণ একবারও কেউ কখনো এই বীরকে নিয়ে একবারও যায়নি শাকিব খানের কাছে গিয়ে বলেনি যে হচ্ছে শাকিব খান বাবা আপনি হচ্ছে এই আমরা আজকে ব্লগ ভিডিও বানাবো। তারপরের দিন 1 মিলিয়নের জন্য কেউ স্ট্যাটাস দেয়নি, কেউ বলে না আমি এত খুশি খুশি লাগে কেন, সেটা আপনি করেছেন। আপনি শাকিব খানের বার্থডেতে 2 দিন পরে ছেলেকে নিয়ে আপনি একটা ব্লগ ভিডিও বানান, সেটা আপনার পেজে আপলোড দিচ্ছেন, আপনার ইউটিউবে দিচ্ছেন। আপনি 1 মিলিয়ন সাবস্ক্রাইবার করে আপনি হচ্ছে কি করছেন, আপনি এসে স্ট্যাটাস দিচ্ছেন, আপনারা তো খুশি খুশি লাগে কেন, গাড়ি থেকে আপনি চলে আসছেন কোথায়, লাইভে। তো আসলে যদি আপনি নিজে যে কাজটা করেছেন এটা যদি অন্যের উপর ব্লেম দেন তাহলে তো এটা হবে না। এই জন্য আপনাকে কেউ এখন চাচ্ছে না, কারণ সবাই আপনার প্রতি ঘৃণা। আপনি বারবার একটা কথা বলেন যে হচ্ছে বুবলি আপনাকে বলেছে এটা ইমোশনাল না প্রফেশনাল। শুধু বুবলি না, আমরা যারা প্রথম দেখছি সবাই আমরা ভেবেছিলাম এটা প্রফেশনাল, কারণ আপনাদের তো কাজই ছিল প্রফেশনাল। কি ওটা কি মুভির জন্য করেছেন না এটা আসলে আদৌ আপনাকে শাকিব খান দিয়েছিল, আমরা সেটাই ভেবেছিলাম। পরে যখন আপনাদের ডিভোর্স হয়ে গিয়েছিল তখন আমরা বুঝতেছিলাম যে আপনি শাকিব খান থেকে এক এক আরও তিনটা বাচ্চা জোর করে নিয়েছেন, শাকিব খান তিনটা বাচ্চাকে অ্যাবর্শন করে ফেলে দিয়েছে, সেটা আপনার মুখের কথা। এই বাচ্চাটাকে আপনি জোর করে রেখেছেন, অবশ্যই সেটা বুবলি কেন পুরো বিশ্ব আপনাকে বলবে যে ইমোশনাল না প্রফেশনাল, কারণ আপনি নিজেই সেটাকে হাইলাইট করে মানে সবার কাছে তুলে ধরেছেন যে এটা আপনার প্রফেশনাল, কারণ ইমোশনাল নয়। কারণ এটা যদি আপনার ইমোশনাল হতো তাহলে এটাকে নিয়ে আপনি এত তাড়াতাড়ি লাইভে চলে আসতেন। এটা আপনার জন্য প্রফেশনাল হয়ে দাঁড়াইছে, কারণ এটা দিয়ে আপনি বিজনেস করতেছেন, সাকিবের কাছ থেকে টাকা কামাইতেছেন জয়কে দিয়ে, এই জন্য আপনাকে বলেছি। এর জন্য আসলে না আপনি বারবার গিয়ে আপনার বলার দরকার নাই, আপনার লজ্জা হওয়া উচিত। আর কত নাটক দেখাবেন, আপনার নাটক দেখতে দেখতে না মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। শয়তান মুটকি, সবাই বলে এখন সাকিবের মায়ের চরিত্রে আপনাকে অভিনয় করতে আপনার লজ্জা থাকা উচিত। আবার বলেন সাকিব আপনার হাজব্যান্ড। ছি, সাকিবের রুচির দুর্ভিক্ষ লাগছে, সাকিবের রুচি এত খারাপ। আপনার মতো মহিলা, আপনার মতো এই মহিলার সাথে সাকিবকে কীভাবে সংসার করছে? আমার তো আপনার দাঁতের দিকে এই না, আপনার ভেটকানি দেখে আমারই ঘৃণা লাগে। আর শাকিব খান কীভাবে যে আপনাকে আবার আপনার দাঁত মাতের দিকে তাকাইছে আল্লাহ জানে। দূর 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 দূর।